Assalamu alaikum everybody and dear Dakhil examinees 2025, 2025 দাখিল শিক্ষার্থী বা পরীক্ষার্থী যারা আছো তোমাদেরকে আমার ক্লাসে স্বাগতম। আজকে আমরা তোমাদের মূলত সাজেশন নিয়ে কথা বলবো। তোমরা যারা দাখিল পরীক্ষার্থী 2025 আছো তোমাদের ইংরেজি প্রথম পত্রের সাজেশন নিয়ে কথা বলবো। চলো আমরা আমাদের ক্লাস শুরু করি। দাখিল 2025 ইংরেজি প্রথম পত্র সাজেশন। আমরা ইংরেজি প্রথম পত্র সাজেশন সম্পর্কে কথা বলবো। প্রথমে দেখি আমরা কি দেওয়া আছে। প্রথমেই দেওয়া আছে ফার্স্ট সিন প্যাসেজ, অর্থাৎ প্রথমে সিন প্যাসেজ তোমাদের পরীক্ষায় থাকবে। সিন প্যাসেজ থেকে তোমরা কি করবে, এমসিকিউ এবং কোশ্চেনের অ্যান্সার করবে। এর মধ্যে আমরা কি কি প্যাসেজ দিচ্ছি দেখো, গুরুত্বপূর্ণ যে প্যাসেজ আছে, May Day or International Workers Day, 26 March or Independence Day, 21 February is a dash dash is a memorable day, Pohela Boishakh, Meherjan lives in a dash dash dash, heritage is what dot dot, the internet technology, human can neither. এ হচ্ছে তোমাদেরকে আমি সিন প্যাসেজ অংশের মধ্যে 8টা প্যাসেজের নাম উল্লেখ করেছি। তোমরা তোমাদের ফার্স্ট পার্ট বইয়ে নিশ্চয়ই এগুলো পড়েছ। এই প্যাসেজের মধ্যে তোমাদেরকে আমি যদি বলি যে তোমাদের কোশ্চেন যদি খুব কঠিন না হয় তাহলে মূলত তোমরা 1 থেকে 5-এর ভিতরেই পাওয়ার পসিবিলিটি খুব বেশি, 1 থেকে 5-এর ভিতরে। তারপরে আমি আরও কয়েকটা প্যাসেজ দিচ্ছি, এই যে 8 পর্যন্ত, এগুলো তোমাদের সিন প্যাসেজের অংশ। এক্ষেত্রে তোমরা সবগুলা প্যাসেজেরই বাংলা ধারণা নিবে, আর বাংলা ধারণা নিলে তোমরা সবগুলা কোশ্চেনের উত্তর করতে পারবে। তারপরে তোমাদের মধ্যে যেগুলো গুরুত্বপূর্ণ আছে এর মধ্যে যদি তুমি সবগুলা বাংলা অনুবাদ শিখো, তারপরে দুই একটা তিনটা বা চারটা যদি মডেল কোশ্চেন প্র্যাকটিস করো এগুলা, তাইলে আশা করি কোশ্চেন কীভাবে অ্যান্সার করতে হয় এটার পদ্ধতি তোমরা জেনে যাবে। এই হচ্ছে 8টা কোশ্চেন। পাশাপাশি দেখো আমি তারপরে দিচ্ছি সেকেন্ড সিন প্যাসেজ। তোমাদের দ্বিতীয় যে সিন প্যাসেজ থাকবে এটার মধ্যে আমি দিয়েছি 8টা প্যাসেজ। যদিও 8টা দিয়েছি এখানে, তবে বেসিক্যালি মূলত এগুলোর মধ্যে এই প্রথম দিকের গুলাই অপেক্ষিত বেশি গুরুত্বপূর্ণ। তোমরা এই প্রথমগুলো আগে প্রায়োরিটি দিবে, তারপর আস্তে আস্তে এগুলো দেখবে। তোমরা পরীক্ষার মধ্যে কি করবে, এই এনে যে 8টা প্যাসেজ আছে এই 8টা প্যাসেজ সবগুলাই পড়বে, অর্থাৎ সবগুলো বাংলা অনুবাদ জেনে নিবে। এ হচ্ছে তোমাদের second seen passage, Mother Teresa, fish population, দুইটাই খুব মোস্ট ইম্পর্টেন্ট, প্রীতিলতা ওয়াদ্দেদার, এই তিনটা খুবই গুরুত্বপূর্ণ। তারপরে today there are many, today there are many, There are many dot dot Steven Paul Jobs, 21st February is observed, Moinul Islam is a dash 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 বা dot dot in the next class Mrs dot dot dot. অর্থাৎ আমি যে দ্বিতীয় যে সেকেন্ড সিন প্যাসেজ যে আটটা দিছি, আটটা এবং এই আটটা, আশা করি এর ভিতর থেকেই তোমরা প্যাসেজ পাবে। তারপরে আমরা দেখি আনসিন প্যাসেজ, অর্থাৎ প্যাসেজের মধ্যে আরেকটা প্যাসেজ আছে যেটা হলো আনসিন প্যাসেজ, ইনফরমেশন ট্রান্সফার এগুলা থেকে আসে। আর সামারি ইনফরমেশন ট্রান্সফার মূলত লিখতে হয় এটা থেকে। আনসিন প্যাসেজে কি আছে? হজরত মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম খুবই গুরুত্বপূর্ণ। Humayun was the dash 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 বা dot dot dot, Bangladesh is an dot dot dot, William Shakespeare, the Eiffel Tower, Socrates was born dot dot, 5 August 2024 অর্থাৎ জুলাই বিপ্লব যেটা। তারপর হচ্ছে ডক্টর মোহাম্মদ ইউনূস। এর মধ্যে অপেক্ষিত প্রথম দিকের যে চার পাঁচটাগুলাই মূলত চার পাঁচটা গুরুত্বপূর্ণ, তারপরে এগুলো গুরুত্বপূর্ণ, সবগুলাই তোমরা বাংলা জেনে যাবে আপাতত, যাতে তোমরা কোশ্চেন অ্যান্সার করতে পারো। আনসিন প্যাসেজের পরে সময় এবং জায়গার স্বল্পতার কারণে আমি প্যাসেজ দিয়ে, সরি, তোমাদের প্যারাগ্রাফ দিয়ে দিছি। তারপরে হচ্ছে প্যারাগ্রাফ, ধারাবাহিকতা মেনটেন করি নাই, যেহেতু স্পেস আছে এতটুকু, আর অনেক গুরুত্বপূর্ণ পার্ট আছে সাজেশনের তোমাদের জন্য, সে কারণে আমি প্যারাগ্রাফ অংশটা আপাতত এনে দিয়ে দিছি। প্যারাগ্রাফের মধ্যে কি আছে? এ বুক ফেয়ার খুবই গুরুত্বপূর্ণ, traffic jam, your madrasa library বা মাদ্রাসা magazine, importance of learning English, tree plantation, early rising, a winter morning, national flag, water pollution, a tea stall. প্রিয় শিক্ষার্থী, তোমরা শুধু যে ফার্স্ট পার্ট অংশের মধ্যে যে প্যারাগ্রাফ যেগুলো দিছি, 10টা প্যারাগ্রাফ দিছি, সবগুলাই শতভাগ গুরুত্বপূর্ণ, তোমরা অবশ্যই সবগুলা পড়বে। এটা শুধু ফার্স্ট পার্ট না, সেকেন্ড পার্ট যে পরীক্ষা, সেকেন্ড পার্টের পরীক্ষার যে প্যারাগ্রাফ এবং ফার্স্ট পার্টের যে প্যারাগ্রাফ, দুইটাই তুমি প্রথম ফার্স্ট পার্ট পরীক্ষার আগেই শিখে ফেলবে, যাতে দুই পরীক্ষার আগে দুটার মধ্যে যে প্যারাগ্রাফগুলো কমন পাবে। অর্থাৎ এখানে কিন্তু 10টা মানে শুধু 10টা নেই, 10টা থেকে তোমার সেকেন্ড পার্টের মধ্যে অনেকগুলো চলে যাবে, তখন কমে আসবে। এই হিসাবে দুইটা পার্টের জন্যই গুরুত্বপূর্ণ, আর সেকেন্ড পার্টের জন্য তো আলাদা করে পড়বেই। ওকে প্রিয় শিক্ষার্থী, নিশ্চয়ই তোমরা আমার কথা স্পষ্ট বুঝতে পারছো। সুতরাং সবার প্রতি আহ্বান থাকবে, তোমরা যারা দেখছো দাখিল পরীক্ষার্থী আছো, নিশ্চয়ই লাইক, ফলো, কমেন্টস করবে এবং আমার ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করে দিবে। Okay, thanks for watching and listening me.